সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং শান্তি ও রহমত বর্ষিত হোক আল্লাহর রাসূল, তার পরিবারবর্গ ও তার সাহাবীদের ওপর, এবং রহমত ও শান্তি বর্ষিত হোক কিয়ামত দিবস পর্যন্ত। আল্লাহ তাআলা সূরা বাকারা 267 নম্বর আয়াতে বলেছেন, হে মুমিনগণ, তোমরা ব্যয় করো উত্তম বস্তু, তোমরা যা অর্জন করেছ এবং আমি জমিন থেকে তোমাদের জন্য যা উৎপন্ন করেছি তা থেকে, এবং নিকৃষ্ট বস্তুর ইচ্ছা করো না, এবং নিকৃষ্ট বস্তুর ইচ্ছা করো না যে তো তা থেকে তোমরা ব্যয় করবে, অথচ চোখ বন্ধ করা ছাড়া যা তোমরা গ্রহণ করো না। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে তোমরা উত্তম বস্তু দান করো, উত্তম বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় করো অথবা আল্লাহর রাস্তায় দান করো, তোমরা যা অর্জন করেছো তা থেকে এবং আল্লাহ জমিনে যা উৎপন্ন করেছে তা থেকে, এবং তোমরা নিকৃষ্ট বস্তুর মানে আল্লাহর রাস্তায় ব্যয় করার বা আল্লাহর রাস্তায় দান করার ইচ্ছা করো না বা ব্যয় করো না, তোমরা যা গ্রহণ করো না, তোমরা যা গ্রহণ করো না যদি না তোমরা চোখ বন্ধ করে থাকো সেখানে। আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ অভাবমুক্ত প্রশংসিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করেন। এবং আমার দিক থেকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত, এবং আপনার আশেপাশে যারা রয়েছে, আপনার বাবা মা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।